Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Mohammad Fazal Kader, MBBS fourth year, Kyrgyz National University. তো আমি আমার স্টাডির পাশাপাশি অ্যাডমিশন প্রসেস নিয়েও কাজ করি। সেই সুবাদে আমি কিরগিজস্তানের Kyrgyz National University সহ আরো অন্যান্য মেডিকেলের বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করি। তো লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করছিলাম কিভাবে আইএলটিএস ছাড়া কোন দেশে MBBS করা যায়, সেটা আমি শেয়ার করছিলাম। তো আজকের ভিডিওটা আরো বেশি ইন্টারেস্টিং, তো সবাই আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। বাংলাদেশের মেডিকেল ভর্তি শিক্ষার্থীদের কাছে কিরগিজস্তান হচ্ছে MBBS এর জন্য সেকেন্ড হোমল্যান্ড। তো অলরেডি আমরা জানি 2024 সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। এর মধ্যে তোমরা যারা উত্তীর্ণ হয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন। তোমরা যারা বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার মতো রেজাল্ট করেছো তোমাদের জন্য শুভকামনা। আর যারা তোমাদের রেজাল্ট আশা অনুরূপ হয় নাই তোমাদেরকে অবশ্যই কিরগিজস্তানে স্বাগত। যেহেতু কিরগিজস্তানের রিকোয়ারমেন্টের মধ্যে বাংলাদেশের কোনো রেজাল্টের প্রয়োজন হয় না, তবে তুমি যখন বাংলাদেশে ব্যাক করবে তখন তোমার ওটা আলাদা বিষয়, কিন্তু এখানে একটা তোমাদের প্রয়োজন হবে। তো এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে তোমার এসএসসি এইচএসসি পাস করলেই তুমি ইজিলি এখানে অ্যাডমিশন নিতে পারবা। তোমাদের মধ্যে যাদের রেজাল্টটা বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার মতো হয় নাই, তোমরা চাইলে এখনই কিরগিজস্তানের সরকারি মেডিকেলে অ্যাডমিশন নিতে পারো। এখন সেপ্টেম্বর ইনটেক চলতেছে, তোমরা চাইলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে সব প্রসেস শেষ করে কিরগিজস্তানের সরকারি মেডিকেল কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারো। তোমার এই অ্যাডমিশন তোমার এবং নিজের এবং তোমার ফ্যামিলির স্বপ্নকে পূরণ করতে সহযোগিতা করবে। যাদের রেজাল্ট বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দেওয়ার মতো রেজাল্ট হয়েছে, তোমরা বাংলাদেশে ট্রাই করবো অবশ্যই সরকারি মেডিকেলগুলোতে এবং বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা। যদি তোমাদের সরকারি মেডিকেলের চান্স না হয় তাহলে তোমরা চাইলে কিরগিজস্তানের সরকারি মেডিকেলে অ্যাডমিশন নিতে পারো। কিরগিজস্তানের সরকারি মেডিকেল হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে। এই মেডিকেলে তুমি যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে তোমার রিকোয়ারমেন্ট থাকতে হবে, তোমার বয়সে 17 বছর হইতে হবে, তোমার এসএসসি এবং এইচএসসি তে তোমার 60% মার্কস থাকতে হবে, তোমার বায়োলজিতে 3 পয়েন্ট থাকতে হবে। এই কয়েকটা রিকোয়ারমেন্ট থাকলে তুমি ইজিলি সরকারি মেডিকেলে অ্যাডমিশন নিতে পারবা। তো সেই সুবাদে তুমি যখন কিরগিজস্তানের কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবা, তো তুমি তো বাংলাদেশে থাকবা, সেই ক্ষেত্রে তোমাদেরকে যত ধরনের প্রয়োজন হবে, যত ধরনের হেল্প লাগবে সবকিছু আমরা করে দেব। তো তোমাদের অ্যাডমিশনের জন্য যদি প্রয়োজন হয় তাহলে তুমি অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফেসবুক আইডি সবকিছু আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আছে, ওখান থেকে গিয়ে তুমি সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবা। তোমাদের অ্যাডমিশন প্রসেস থেকে শুরু করে তোমাদের যা গ্রাজুয়েশন পর্যন্ত এই দীর্ঘতম জার্নিতে, এই কাঙ্ক্ষিত স্বপ্নের জার্নিতে আমি আছি তোমাদের সাথে, অবশ্যই তোমাদের সাথে আছি। আজকের মতো আমি এখানে শেষ করছি। তোমাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে, যে কোনো যা কিছু জানার থাকলে অবশ্যই আমাকে নক করবা, আমি তোমাদের সবকিছু ইনশাল্লাহ বলার ট্রাই করব। আজকের মতো এখানে শেষ। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও বানাবো তখন সবার আগে তুমি পেয়ে যাবে।